আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। আজকে আসছি যে ঠিকানাটায়, ঠিকানাটা আমি লোকেশনটা পরে বলি। তো আগে একটা নতুন বিল্ডিংয়ের ভিডিও করার জন্য আসছি। আমি ভিতরটা আগে দেখিয়ে দিই, পরে বাহিরটা দেখাবো। এটা আসছি আমরা চাঁপাপুর মৌজা, বাখরাবাদ গ্যাস অফিসের-পাশে।
আমি তো প্রথম আসছিলাম তখন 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 নিচে আসছিলাম, তার কাছে সাদা সাদা দিয়ে
জি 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 আলহামদুলিল্লাহ।
একটা ইউনিট একটা ইউনিট দেন, ভিডিও দেন, আর অন্য দেন না তো।
হ্যাঁ,
এক্সিয়াল যান, এটা ড্রয়িং রুম।
না না, এটা বেডরুম, ড্রয়িং রুম নিবে।
আঙ্কেল সেম তো পুরো তো আমার বিল্ডিং।
না না, ওইটা ড্রয়িং রুম, ওইটা ড্রয়িং রুম, এটা
আচ্ছা, এমনি তো দুই ইউনিটেরই না,
না না,
ডাইনিং, এটা ডাইনিং।
এটা এক ইউনিট, পুরো এক ইউনিট।
একটা করে আমি বলি।
পুরোটা এক ইউনিট। আচ্ছা, এটা হলো, এটা একটা বেড বেডরুম। দক্ষিণ দিকে খোলা বারান্দা, বাতাস আছে। তবে জায়গাটা তিন শতকের মধ্যে,
তো শান্তি আছে, আরাম আছে।
হ্যাঁ, বাসা বড় বড়,
মোট চারটা বেডরুম আছে।
হ্যাঁ,
দেড় ঘন্টা তো।
এই হলো দ্বিতীয়টা।
ভাই কইও, এটা ভিডিও করি, এটা ভিডিও করলে আমার ভালো হতো না, এটা মাছরানো তো
হ্যাঁ, আসতেছি। এটাও এখন, হ্যাঁ অসুবিধা নাই না, আমরা মাল সামানা, এটা মানুষ বোঝে না মাল সামানা। কাজ
ওয়াশরুম তিনটা।
রুমগুলো আমরা দেখানো না, বাইরে আমরা দেখানো।
এটা ওয়াশরুম একটা,
কাজ কিন্তু কমপ্লিট। এমনি ওই যে পাশে কাজ চলতেছে, এটার রড এখানে রাখা আছে আর কি।
আর একটা হলো কমন।
অ্যাটাচ দুইটা।
এটাও টাইলস লাগানো কমপ্লিট আছে। এই যে ওয়াশরুম আছে,
বাসার বিল্ডিং এর এই মালগুলো রাখছে আমি, সমস্যা এরা টাইসে তো দেখবো, টাইস দেখলে তো বুঝতে পারবো।
এটা সমস্যা না, মালে কোনো সমস্যা নেই।
উপরে আসেন।
হ্যাঁ, এই পর্যায়ে আমি উপরটাও একটু দেখিয়ে দিচ্ছি,
সেম সেম হলে তার উপরে দেওয়া লাগে,
যাই না একটু।
বাথরুমেরটা তো সেম।
সেম সেম হলে ভিতরে উপরে দেওয়া লাগে। কষ্ট করে আমি
এখন আসছি দ্বিতীয় তলায়।
এটা ভিডিও কর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না ওইটা তো ওইটা ওইটা তো মাছরাঙা বেশি।
ওটার মধ্যে একটু মাল সামানা রাখছো তো একবারে নোংরা দেখা যাচ্ছে।
এটা তো হলো রুম সাজানো, এটা তো হলো রড, সিমেন্ট, বালি।
জাস্ট এদিকটা একটু দেখিয়ে দিই আমি।
হ্যাঁ, এটা একটা বেডরুম প্লাস একটা একটা টয়লেট আছে।
এটা মাস্টার বেড, এটা হলো মাস্টার বেড।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমি এখন আছি দ্বিতীয় তলায়। লাইটটা একটু জ্বালান। এই যে হাইকমেট আছে,
হ্যাঁ, ওই জন্য ভিডিও করে ফালাইব।
বুঝুন তো সিস্টেম এখন নতুন দেখছেন এখন।
হ্যাঁ বল না, বেডরুমের সাথে দুইটা বাথরুম, তিনটা, তিনটা।
হ্যাঁ, এটা থাকবে, এদিকে এদিকে আসেন, এটা এটা
হুম হুম আচ্ছা, এটা দেখি,
ওইটার সাথে অ্যাডজাস্ট আবার বাথরুম আছে।
এখানে আরেকটা রুম,
নিচেরটা আর নিচেরটা এটা সেম বুঝলি, আর তিনতলা আর চারতলা সেম।
সেম। হ্যাঁ,
দেখি একটু কিচেনটা একটু দেখি।
এটা হ্যাঁ ফাঁকা।
আর এই হলো কিচেন। তো তিন শতকের মধ্যে পুরোটাই এমনি এক ইউনিটে করা আছে। তো এখানে আরও একটা বেড, মোট চারটা বেড।
হ্যাঁ, তারপরে ইয়ে ওয়াশরুম আছে।
এটা তো ওয়াশরুম আছে, তাহলে মাস্টার বেড দুইটা।
হ্যাঁ,
এটা তো হাই কমেট আছে।
না বাড়ি করছে বাচ্চা হিসাবে রুচি সম্মত বাড়ি করছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সুন্দর করছে।
এখন এই বাড়ি দেড় ঘন্টা হইতে বাড়ি মানুষ দুই দুই হিট করে।
জি,
এই এদিকে
তিনতলা চারতলা আবার দুই।
না না, চারতলা দিয়ে
এখানে আরো একটা ওয়াশরুম।
না না, করছে তো ইঞ্জিনিয়ার দিয়ে, ভালো ইঞ্জিনিয়ার দিয়ে করছে।
এমনি তিন চারতলায় আবার দুই ইউনিট আছে না?
না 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 না
না না, চারতলা
সব সব শুধু
চারতলা দিয়ে
শুধু চারতলা, অনেক ছোট বাচ্চা নেই তার জন্য বলা হয়েছে।
চারতলায়? আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝছি বুঝছি। দর্শক, চারতলায় যাই আবার দুই ইউনিট করা আছে। আর এমনি অনেক বড় বড় ফ্যামিলির জন্য পুরো এক ইউনিট করে করা হয়েছে আর কি।
আর ভাড়া চলতেছে
আচ্ছা, যেহেতু রড বর্তমানে কিন্তু দেখেন রানিং কিন্তু ভাড়া চলে, ভাড়া চলতেছে। আর গ্যাস কারেন্ট ছাড়াই কিন্তু সাড়ে সাত সাড়ে সাত হাজার আট হাজার টাকা করে প্রতি ইউনিট ভাড়া রানিং চলতেছে। তো আমি এটার প্রাইসটা কিন্তু পরবর্তীতে স্ক্রিনে লিখব। এই পর্যায়ে আমরা নিচে যাচ্ছি।
আপনার কষ্ট দিলাম। হ্যাঁ
না না, ঠিক আছে। ও, আমি আমি জানলে তো আমি এটা নিয়ে যাই।
হ্যাঁ, এটা মালিকের বউ।
হ্যাঁ ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর এটা হলো মৌজা, হলো চাঁপাপুর মৌজা। জায়গার পরিমাণ হলো তিন শতক।
এটা না, ডেটটা দেখাই দেন, এই যে বিশ্বরা বাড়ি করছে, এনে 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 জুম করে দেখেন,
আমি আবার বাহিরের অংশটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন বিশ সালে যে বাড়ি করছে, এই যে তারিখটাও লেখা আছে এখানে, এই যে বিশ ইংরেজি।
এক এক দুই হাজার বিশ ইংরেজিতে বাড়ি করছে।
আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, উনি তারিখটা লিখেই রেখে দিচ্ছেন একবারে সহজ করে। আরে কথা কম কোন একটু রানিং তো। এই হলো রাস্তা। আমাদের বাখরাবাদ যে গ্যাস অফিস আছে, গ্যাস অফিসের সামান্য উত্তর দিকে আসতে হবে। উত্তর দিকে আসলে যে ব্যাংক আছে অগ্রণী ব্যাংক, ওই ব্যাংকের পাশে একটু উত্তর দিক দিয়ে একটা গলি ঢুকছে। ওই গলি ঢুক দিয়ে ঢুকেই বিল্ডিংটা, এবং মেন রোড থেকেই এটা দেখা যায়। এই বিল্ডিংটা আপনি মেন মেন রোড থেকেই দেখতে পাবেন। তো ঠিক আছে দর্শক,
ওদিকে গাছটার সমস্যা হয়, গাছটা লাগে।
হুম আমি এ পর্যায়ে ভিডিওটা এখানেই শেষ করতেছি। যেহেতু আমি প্রাইসটা এই মুহূর্তে জানাতে পারতেছি না, প্রাইসটা আমি স্ক্রিনে লিখে দিব। তো ঠিক আছে, আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে এই নাম্বারে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করলে আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ঠিক আছে দর্শক, আল্লাহ হাফেজ।